আজকে বরমশাই বলছে একটু ভেল বানাও। ভেল হলো মহারাষ্ট্রে মুড়ি মাখাকেই ভেল বলা হয়। ওরা যেইভাবে বানায় আমিও সেইভাবেই আজকে ঘরে বানালাম। তো তার জন্য এখানে আমি মশলা মুড়ি নিয়ে নিয়েছি। এবার দিলাম তার মধ্যে চানাচুর, একটা পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কুচি, আট দশটা কারি পাতা, একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি এখানে মশলা মুড়ি নিয়েছি, তার মধ্যে লবণ, লঙ্কা, মশলা সবই দেয়া থাকে, তাই আমি আর সেগুলো দিলাম না। এরপর আমি দিচ্ছি একটু তেঁতুলের চাটনি, আর এবার দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি করেই দিয়েছি, কারণ এরা একটু মিষ্টি মিষ্টি করেই ভেলটা বানায়। তো এই যে ভালো করে এবার চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তৈরি হয়ে গেছে ভেল। এবার প্লেটে সাজিয়ে নিলাম। আর এদিকে ঘরে ছিল ড্রাগন ফ্রুট, ভাবলাম সেটাও কেটে এর সঙ্গেই খাওয়া যাক। তো এখানে ড্রাগন ফ্রুটগুলো কেটে নিয়েছি আর অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। আর এদিকে মেয়ে আর তার বাবা মুভি দেখছে। তো চলো তাহলে এনজয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.